কি কইতাম বলার মতো ভাষা নাই। যদি একটু শরীরে রোদের হিট লাগে, মন চায় না আর বিদেশ করতে, সৌদি আরব থেকে দেশে চলে যেতে মন চায়। ঠিক আজ সকালবেলা দেখুন, মানে এখন বাজে সকাল 6টা, রোদ্রের তাপ দেখছেন, রোদ্রের তাপ আর সূর্যটার দিকে দেখেন, মানে কি কইতাম বলার মতো ভাষা নাই। যদি একটু শরীরে রোদের হিট লাগে, মন চায় না আর বিদেশ করতে, সৌদি আরব থেকে দেশে চলে যেতে মন চায়। ঠিক আছে, সকাল হইলে হয় খালি কয়, কই তুই ফয়সাল আয়, ঠিক আছে, সকাল হইলে হয় খালি এই কথাটা কয়। এলাকা চলে এলে মন কই ইয়া কি রে কি খাওয়াবি, পরে চা খাইবি নি, পরে চিনি লইলাম চা খামো এখন। আর হয়তো বুঝেন না, ওই সারাক্ষণ সেলে থাকে, ঠিক আছে। তো হয়তো খালি ভিডিও কর, মানে আইলে দোকানের ভিডিও করে আরো দিতাম। তো আমিও ভিডিও করি, আমিও ভিডিও করি, ভিডিও করে মনে করে না দিই, মানে কয় দেখায় দোকানে কি কি মাল আছে, দেখেন কত সামান দোকানে।
اوعى تكون بتشتم يا فيصل، اوعى تكون بتشتم.
মানে এই জায়গাটা আইলে তো আর আমার কোনো কথাই থাকে না। এই যে কার্টুনগুলো দেখতেছেন না, এই কার্টুনগুলো সাদা, এই জায়গায় আমি আগে শুয়ে মানে ঘুমিয়ে শুয়ে শুয়ে মানে টিকটক বানাইতাম, ঠিক আছে। মানে কাস্টমার বেশি নাকি লেগে পার্কিং নাই তো, এলে কাস্টমার কম। আর দোকানে সামান দেখছেন ভরপুর সামান, কিন্তু চলে কম। এর লেগে মজা পাইছিলাম, কিন্তু মজা পাই কি হইব, বিদেশ আইছি কষ্ট করার লেগে কাজ করে শুয়ে শুয়ে থাকলে তো হইব না কিনা। হ্যাঁ ঘুমায় তুই নুম লেশ মাফি নুম।
انا نوم نوم ما في نوم والله.
এখন আরেকজন বাঙালি আছিল, ওই গেছি গে সফর, মানে ছুটিতে গেছি গে, ঠিক আছে। ও একলা আছে মনে করেন, আর আমি তো বিন্দাস, ঠিক আছে। কাজ আইলে ফোন দেয়, কাজ করি, আর না হইলে মনে করেন না নিজেরও কাজ আছে, এগুলা করি, ঠিক আছে। যেরকম আজকে একটা কাজ দিয়েছে, এটার ব্লগটা আপনারা দেখবেন। ওই যে এই দেখেন, ওই দেখেন, ওই যে বড় লাইটগুলো দেখতেছেন না, বড়টা সিলিং এর, এই লাইটগুলো লাগানোর কাজ দিছিল আমার, 30টা লাইট লাগাবো, ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো একটা ধান্দা হইব, ঠিক আছে। 30টা লাইট লাগাইলে কিন্তু ভালো টাকা আইব, আর বেশিক্ষণ লাগবো না। ওই আমার ফোন দিয়েছে, কইছে এই কাজ আছে, তো এটা ইয়ে টিয়া করে রাখ, মানে ইত্তেফাক টিত্তেফাক সব হয়ে রয়েছে। এখন 8টার দিকে যামু, এখন তো বাজে 6টা, আর পরে যামু। কি লেগে আমার এই সময়টা ঘুম ভেঙে যায় সবসময়, জানি না। আর দেখছেন নি ঘুমে অবস্থা খারাপ, রাতে ঘুমাই দেরিতে উঠতে যায় তাড়াতাড়ি, দিন হইলে ঘুমাইয়ে, ঠিক আছে। মানে কি কইতাম, কর মতো কোনো বাসা নাই, ঠিক আছে নি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, সব সময় ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, ঠিক আছে। আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট করে, ঠিক আছে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আর আমি হচ্ছি নতুন ইউজার, ভিডিও বানাই যে কথা বলতেছি কেমনে কই সেটা আমিও জানি না, ঠিক আছে। ভিতর থেকে চলে আসতেছে, মানে গুছিয়ে কথা কইতে পারি না, যেটা মুখে আয় এইটাই কয়ে লাই, ঠিক আছে। যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আমি যেসব ভিডিওগুলো বানাই, মানে মূলত আমি কাজগুলো এসব করি, যেসব ভিডিও আপনারা দেখতেছেন, কারেন্টের কাজ, সাব্বাকের কাজ, ওই ক্যামেরার কাজ এখনো দেখেন না, মানে ক্যামেরার কাজ এগুলা উপরে করা লাগে তো আল্লাহ ভিডিও করতে পারি না, ঠিক আছে? ক্যামেরার কাজগুলো উপরে হয়। আর কিনা এমনিতেও যেগুলো নিচের কাজ, ইলেকট্রিক কাজ তো সবসময় কোনো সমস্যা নাই, আর লাগে ওগুলো ভিডিও করে দেখাই, ঠিক আছে? সবাই ভিডিওগুলো শেয়ার করবেন আর পাশে থাকবেন। খোদা হাফেজ।